সবাইকে শুভ সকাল। আমার আর একটি cooking vlog এ তোমাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি আমার খুবই সহজ সরল, আর আমি এই রকম প্রতিদিনই খুব সহজ সরল রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো এই ধরনের রেসিপি তোমরা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করতে যেন ভুলো না।
এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। আজকে তৈরি করব ময়দার চিপস, আর যেটা করতে খুবই সহজ আর খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। এতে এটাকে শুকাতে দিলে বেশি সময়ও লাগে না। তো চলো একটা সহজ সরল রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো।
কোথায় যাচ্ছিস? তাও কোথায়? কোথায় ঘুরতে?
ময়দাটার একটা ব্যাটার তৈরি করতে হবে, আর ব্যাটারটা হবে একেবারে পাতলা, খুব বেশি ঘন করলে কিন্তু চিপসগুলো কম মানে মুচমুচে হবে না। এখানে এক বাটি ময়দা দেওয়ার জন্য এখানে এক চা চামচের মতো চালের আটা দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য আস্ত জিরে। তোমরা এখানে জিরের পরিবর্তে কালো জিরেও ব্যবহার করতে পারো, সেটারও ফ্লেভার কিন্তু খুব ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু কম দেওয়াই ভালো, কারণ পাঁপড়ে লবণ বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না।
এরপরে দিচ্ছি হাফ চামচের চাইতেও কম বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে চিপসগুলো খুব সুন্দর ফুলে যাবে।
এটা যেহেতু একটা ব্যাটার করব, তো এখানে অল্প অল্প জল দেব। এখানে একেবারে ঠান্ডা জলটাই দিচ্ছি, নর্মাল জল। আর ব্যাটারটা কিন্তু পাতলা করতে হবে আর একটু ধৈর্য ধরে করতে হবে, কারণ আটা ময়দা যারই ব্যাটার করি না কেন একটু গোটা গোটা থেকেই যায়, কিন্তু এখানে একেবারে পাতলা ব্যাটার লাগবে আর কোনো গোটা অংশ না থাকে।
কিছুক্ষণ সময় নিয়ে ধৈর্য সহকারে এই ব্যাটারটা আমি রেডি করে নিয়েছিলাম। এখানে আমার সময় লেগেছিল প্রায় পাঁচ থেকে সাত মিনিট। এই চিপসগুলো খেতে এতটাই সুন্দর লাগে যে একবার খেলে আর বাইরে থেকে কোনো ধরনের চিপস কিনে খেতে ইচ্ছে করবে না। তো তোমরা এগুলো বানিয়ে স্টোর করে রাখতে পারো।
এর ঘনত্বটা দেখে বুঝেই গেছো যে আমি কেমন ঘনত্ব চাইছি, এই রকমই থাকবে। এর চাইতে বেশি পাতলাও করা যাবে না আর এর চাইতে বেশি ঘনও করা যাবে না। এবার আমি এটাকে দুটো আলাদা পাত্রে মানে ডিভাইড করে নেব। এই দুটোতে আলাদা করছি, মানে আমি দুটোতে একটু ফুড কালার ইউজ করব। তোমরা পারলে ইউজ করবে, আর না ইচ্ছা হলে তোমরা এভাবে সাদাই করতে পারো, এতে স্বাদের কোনো তারতম্য হবে না।
এখানে আমি গ্রিন ফুড কালার দিয়েছি, আর খুব বেশি দিইনি, দুই ফোঁটা দিয়েছি। আর দেখো কালারটা কত সুন্দর হয়েছে। এই চিপসগুলো জানো তো অনেক দিন পর্যন্ত তোমরা স্টোর করে রাখতে পারবে। এটাতে দিলাম হলুদ ফুড কালার, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। সাদা হবে, হলুদ হবে আর সবুজ কালার হবে। এই চিপসগুলো তোমরা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবে। তো বাইরের চিপস না কিনে এগুলোই তোমরা শুকিয়ে রাখতে পারো। এই ধরনের স্টিলের থালাতে কিন্তু করতে হবে, তার জন্য প্রথমে কিন্তু তেল দিয়ে দিতে হবে। আর একটা কথা, জয়বার করবে থালাতে আর কি, তয়বারই তেলটা লাগাতে হবে, নাহলে উঠবে না।
থালাতে তেল খুব ভালোভাবে লাগানোর পরে প্রথমে সাদা ব্যাটারটা এইভাবে দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ কতটা কম পরিমাণে আমি নিয়েছি। কম পরিমাণে নিয়ে চারিদিকে একেবারে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। আর একটা কথা, ব্যাটার কোনোভাবেই কিন্তু গাঢ় করা যাবে না, একটু পাতলা থাকলে পাঁপড়টাও পাতলা হবে, আর না হলে papor মোটা হয়ে যাবে। তারপরে হলুদটাতেও আমি দিয়ে দিলাম, মানে আর একটা থালাতে হলুদটাও দিয়ে দিলাম আর কি। তো আমার এখানে যেহেতু দুটা থালা রয়েছে, তো আমি দুটা থালাতে দুই রকম কালারের দিয়ে রেডি করে রেখে দিয়েছি। আর অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের ভিতরে একটা স্ট্যান্ডও দিয়েছি, আর সেখানে জলও দিয়েছিলাম। তো চলো সেই দিকটা তোমাদের দেখাই কি অবস্থায় রয়েছে। এতক্ষণে জলটাও ফুটে উঠেছে। এবার আমি একটা থালা এর উপরে বসিয়ে দেব। বেশিক্ষণ সময় লাগে না, মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যেই papor রেডি হয়ে যায়। তো দেখো এখানে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম, আর তিরিশ সেকেন্ড পরে আমি তোমাদের খুলে দেখাচ্ছি কি অবস্থায় থাকছে।
এবার এটা হয়ে গেছে, আর এটা ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দেবো। বেশিক্ষণ সময় লাগলো না, মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে হয়ে গেছে।
এরপরে আমি দ্বিতীয় থালাটাও দিয়ে দিলাম। আর প্রথম যে থালাটা নামিয়েছিলাম সেটা কিন্তু ঠান্ডা হওয়ার অপেক্ষা করছিলাম। এবার দ্বিতীয় থালাও রেডি হয়ে গেছে। এবার প্রথম যে থালাতে দিয়েছিলাম সাদাটা, সেটা এবার আমি উঠিয়ে নেব।
এখন এটা ঠান্ডা হয়ে গেছে, একটু আমি এইভাবে খুন্তির সাহায্যে গোল করে ঘুরিয়ে নিচ্ছি, তারপরে উঠিয়ে নেব। গরম অবস্থাতে কোনোভাবে উঠানো যাবে না। এই যে দেখো কত সুন্দরভাবে উঠে গেল। আর আমি এটা রেখে দিলাম। একটা এটা থেকে যেহেতু উঠিয়ে নিলাম, আবারও এখানে তেলটা দিয়ে দিতে হবে। তেলটা না দিলে কিন্তু আবার উঠাতে পারা যাবে না, এটা বারে বারেই আমি বলছি, আর এই কথাটা মনে রাখতে হবে।
আমার যেহেতু থালা দুটো, তো এবার আমি যে থালায় সাদা করেছিলাম সেটাতে সবুজ কালারের দিয়ে দিয়ে দিলাম, গ্যাসের উপরে চাপিয়ে দিলাম। আর অন্যদিকে এতক্ষণে হলুদটাও ঠান্ডা হয়ে গেছিলো, তাই উঠিয়ে নিলাম। এইভাবে একটার পর একটা আমি সবগুলো পাঁপড় বা চিপস যাই বলো না কেন রেডি করে নিয়েছি। এখানে আমার বেশ কয়েকটাই রুটি তৈরি হয়ে গিয়েছিলো। এবার এই রুটিগুলো থেকে আমি কিন্তু কেটে নেব পাঁপড়ের সাইজ করে বা চিপসের সাইজ করে। তোমাদের কাছে যদি কুকি কাটার থাকে তাহলে তো খুবই ভালো হয়। আমার কাছে কিন্তু কোনো রকম কুকি কাটার ছিল না, তাই আমি এগুলো ভাবলাম যে গ্লাস দিয়ে কেটে নেব। গ্লাসের চাইতে যদি ছোট কিছু তোমরা চাও তাহলে কোনো বোতলের ঢাকনা দিয়েও কাটতে পারো। তোমরা তোমাদের ইচ্ছা মতো একে শেপ সাইজ করে দিতে পারো, কারণ দেখতে ভালো লাগলেই ভালো, কারণ খাওয়ার কোনো তারতম্য হবে না টেস্টে। তো চলো এখানে আমি গ্লাস বসিয়ে বসিয়ে এইভাবে গোল গোল করে একই রকম মাপ করে সবগুলোকে কেটে নিচ্ছি।
এই যে কটাই পাঁপড় হয়েছে কেটে নিয়েছি, আর কাটার পরে যে অবশিষ্ট ছিল সেটা এগুলো, এটাকেও আমি শুকিয়ে নেব।
তোমরা চাইলে এটা ফেলে দিতেও পারো, কোনো সমস্যা নেই, বাট আমরা ফেলছি না, তাই না?
হ্যাঁ, কারণ এটা স্বাদের তো কোনো তফাৎ নেই, শুধু দেখতেই আলাদা।
হ্যাঁ, শুধু দেখতে একটু অন্যরকম। হ্যাঁ।
হ্যাঁ, এটা ভাজলেও হবে, এটা ভাজলেও খাওয়া যাবে। এটাও ভেজে দেখাবো তোমাদের।
সবগুলো পাঁপড় এইভাবে কেটে রেডি করে নিয়েছিলাম। এবার আমি শুকাতে দিয়ে চলে আসলাম। আর এখন সূর্যের তাপও খুব ছিল, তো বেশিক্ষণ সময় লাগেনি শুকাতে, মাত্র তিন ঘন্টার মধ্যে শুকিয়ে গিয়েছিল। এখন তোমরা যদি বলো যে রোদ না থাকলে কি করব, তো হ্যাঁ, যদি রোদ না থাকে তাহলে তোমরা এগুলোকে ফ্যানের বাতাসেও শুকাতে পারো, তাহলে তখন একদিন পুরোটাই লেগে যাবে ফ্যানের বাতাসে। তো এখানে যেহেতু রোদ ছিল তাই তিন ঘন্টার মধ্যে শুকিয়ে গেছে। আর দেখো শুকানোর পরে এর অবস্থাটা কেমন হয়েছে। আওয়াজ শুনে বুঝতেই পারছো যে সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে। এবার চলো তোমাদের কয়েকটা ভেজেও দেখাই কত সুন্দর ফুলছে। দেখো তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে ফুলে একেবারে ডবল সাইজের হয়ে যাচ্ছে। আর এটা খেতে যা হয়েছিল না বলে তোমাদের বুঝাতে পারবো না। তোমরা একবার হলেও এই রেসিপিটা অবশ্যই ট্রাই করিও। একবার কেন, তোমরা একবার করে অনেক দিন স্টোর করে রাখতে পারবে। তো এটা যখন একবার করবে অবশ্যই বাড়ি থেকে আবার সবাই বায়না ধরবে যে আরও একবার করো। তো এটা তোমরা মাঝে সাঝেই করবে, আর বাইরে থেকে কোনো ধরনের চিপস বা পাঁপড় কেনার প্রয়োজনই পড়বে না। আর ভাজার পরেও হাতে ভেঙে দেখালাম, দেখলে তো কতটা মুচমুচে হয়েছে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ধরনের সহজ সরল রেসিপি পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আজ তাহলে এই পর্যন্ত।